আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য মাহেন্দ্রর একদমই কম চলা গাড়ি, একদম নতুন গাড়ি বলা যায়, মাত্র ২৮০ ঘন্টার গাড়ি। তো মহাজন পক্ষ, মালিক পক্ষ, উনি জয়নাল ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে যে গাড়িটা বিক্রির কারণ হচ্ছে ড্রাইভার নেই। যদিও বা অনেক সময় নতুন গাড়ি চালানোর ড্রাইভারের অভাব হয় না, তারপরেও দেখা যায় মালিক পক্ষ গাড়ি চালাতে পারছে না, এমন কিন্তু অনেক সিচুয়েশন কিন্তু আসলে তৈরি হয়ে যায়। যাই হোক, গাড়িটা কোনো কারণে বিক্রি করা হচ্ছে। গাড়ির যেই ডেলিভারি চালান এটা হচ্ছে জানানো হয়েছে ৩ তারিখ ৯ মাস ২০২৪, মানে গত বছরের ৯ মাসে গাড়িটা কিন্তু আসলে শোরুম থেকে ডেলিভারি হয়েছে। আর সেই সাথে কাগজপত্র কমপ্লিট, আশা করি কোথাও কোনো কাজ পাবে না। আর কিস্তির সুবিধা রয়েছে, যেহেতু ১ লাখ টাকা বর্তমান মালিককে দিলেই কিন্তু আসলে গাড়িটা উনি দিয়ে দিবেন, হস্তান্তর করে দিবেন। যে কোনো জেলাতে আসলে দিতে পারবেন কি না সেই বিষয়টা আরেকবার আপনারা কনফার্ম হবেন, বিস্তারিত ফোন দিয়ে আপনারা যাচাই বাছাই করবেন। যাই হোক, গাড়ির বর্তমানে কিন্তু শোরুমে জমা দেওয়া আছে ৪,১৩,০০০-এর মতো, মানে ৪,১৩,০০০-এর আশেপাশে কিন্তু টাকা কিন্তু আসলে জমা দেওয়া আছে। বাদ বাকিটা কিস্তির মাধ্যমে আপনারা পরিশোধ করতে পারবেন, সেই সুযোগ তো থাকবেই। তবে বর্তমান মালিককে জয়নাল ভাই ওনাকে বর্তমানে ১ লাখ টাকা কিন্তু ওনাকে দিতে হবে। তাহলে কিন্তু আপনারা বলবো যে বাদবাকি যে কন্ডিশনটা, এই বিষয়গুলো নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। আর জানানো হয়েছে যেহেতু নতুন গাড়ি, কোথাও কোনো তো কাজকর্ম নাই, আর বরং কিন্তু আসলে এই গাড়ি দিয়ে এখনও হাল চাষ করা হয়নি, এমনটাও কিন্তু আসলে বলা হয়েছে। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার আশেপাশে। তো আপনারা সকলেই জানেন যে দেশের যে দক্ষিণাঞ্চল, বিশেষ করে রাজশাহী ডিভিশন এবং খুলনা ডিভিশনের আশেপাশে কিন্তু বড় গাড়িগুলোর চাহিদা অনেক বেশি। সেই সাথে এই গাড়িগুলো কিন্তু আসলে বলবো যে অনেক দমদার গাড়ি, শক্তির বিচারে যে কোনো চাষের জন্য, পরিবহনের জন্য এই গাড়িগুলো কিন্তু অনবদ্য। যাই হোক, গাড়ির যে আরও বিস্তারিত ইনফরমেশন এটা মালিক পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।